মোহের তো খালি ধোয়া বাইরে ঠেয়ে জানি মানে পেটের মধ্যে বিশাল একটা মিল ফ্যাক্টরি। এই হোটেলটার নাম হইছে এ বিশাল করে পাশে লেখা আছে, অত বড় নাম পড়ার সময় নাই। ওই জায়গা পা দৌড় একটা কল আছে। কি সুন্দর একটা বাড়ি, ও মাই গড, দেখে কিছুটা ভৌতিক বাড়ির মতন দেখা যাইতে আছে। এই ধরনের বাড়িগুলোর মধ্যে দেখবেন যে ওই কোনায় দিয়া ওই আত্মা কি আলি জালি জুলি বুলি পানিগুলা খালি ছেড়ে মাথাটাই নষ্ট হয়ে যায়। ওই দেখেন ওই কেমনে এই জিনিসটা ওভারটেক করে গেল, কোনোভাবেই ঠিক হইলো না। এবার বালির মধ্যে খালি ঘাস হয়ে রয়েছে, বুঝলাম না এই বালির মধ্যে কোনো হানি মাটির তো চিহ্ন নাই, তা ঘাস হয় কেমনে? এরপরে দেখি ঘাস হইতেই আছে হইতেই আছে। উত্তরটা ঠিক আমি পাইলাম না। মানুষ একটা গাছপালা লাগায়, লাগানোর পরে হে না চাষবাস করে, যেও না চলে বন্ধু, হে যাইবে না, এ আমাদের বই থাকবে। এই লোকেরা আবার চিনবে। এটার মধ্যে ছোট ভাই ওই যে বিশ ইউরো দিয়ে দিয়েছে, ধাপ করে ভিতরে লয়ে গেছে, ঠে ভূতে টান মারছে। অল্প কিছু বাকি আছে, দেখেছি দর্শক কত লিটার তেল, না তেল না, কত লিটার ডিজেল আমরা এই জায়গাতে পাই। দর্শক আমরা কিন্তু শেষ মাস এগারো লিটার তেল পাইছি, প্রায় বারো লিটার কাছাকাছি, এগারো পয়েন্ট সাতাত্তর। আর অল্প একটুখানি যদি তেল দিত বারো লিটার হয়ে যেত, হ্যাঁ আর দিল না। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new blog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু গাড়ি তো নামিয়ে লই, এরপর আসলে দুনাদের সব দায়িত্বে আছি। এ এ এ পিছে গাড়ি আহেনি, না না আহে না, এ একটা আছে, এটা গেলে নামে গেছে। এবার আস্তে ধীরে নামতে হবে, কোনো সাইকেলও আহে না। এ এবার নামে গেলাম। রাস্তার পাশে তো নামার সময় একটু ঝামেলা হয়, অনেক সময় দেখা যায় আন্দার কোন্দার সাইকেল আহে, এরপর কিনা জালনা মালনা লাগে বাড়ি খাইয়া দুর্ঘটনাটা ঘটিয়ে যায়, বুঝেন না? এই লেগে একটু ধীরে সুস্থে নামলাম এই জায়গায়। দর্শক আজকে অনেক দিন পরে ইতালির সাগরের পাড়ের এককালে দাঁড়িয়ে পড়ছি। একালে সাগরের পানি দাঁড়িয়ে যায়নি, তবে যেই জায়গায় আর কি টুরিস্টরা সাইকেল সাইকেল চালায় ওই জায়গাটায় এসে আজকে অনেক দিন পরে। শেষ কবে যে এখানে আইছি হ্যাঁ আমার ঠিক মনে নাই, কারণ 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 ফোনটা আমি ধরিয়া একটু ভালো করে দেখাইতে আছি। তো আজকে এখানে আইছি আমরে লইয়া, বাবা আর ছোট ভাই গেছে সুইমিং করতে, মানে বাবা সুইমিং করবে না, সাঁতার কাটবে না, ছোট ভাই সাঁতার কাটতে আছে, বাবা ওই জায়গায় একটু আছে আর কি, ছোট ভাইয়ের লাগে সমস্ত রকমের হেল্প টেল্প করতে আছে। সো ওই জায়গায় তো আমাকে ঢুকতে দেয় না এতটি মানুষ এক লাগে, শুধুমাত্র দুই একজনের বেশি ঢুকতে দেয় না। সেই কারণে আমরা কইলাম যে আমরা এই জায়গাটা একটু হাইটে চলিয়ে আসি, অনেকদিন ধরে যেহেতু এখানে আসি না, জায়গাটা খুব মিস করতে আসি। হেলিকে ভাবলাম যে না এখন আমরা দূরে কোনো হানে যাবো না, এই সৌন্দর্যের এই জায়গাটায় আমু। চারিদিক এমন ভাবে হাজার না ঠেয়ে জানি কি কোনো একটা স্টেডিয়াম, এখানে ফুটবল খেলা ঠেলা হইবে, এমন ভাবে বাতি বুতি লাগাই দিয়েছে। মোহের তো খালি ধোয়া বাইরে ঠেয়ে জানি মানে পেটের মধ্যে বিশাল একটা মিল ফ্যাক্টরি। আসলে জন্মে ঠান্ডা তো ডিপ ফ্রিজ খুললে যেরকম ওই বাতাসগুলো বাইরে না, ধোয়ার সাদা সাদা ওই ঠায় জানি মুখ দেখালি বাইরে। তো দর্শক এখন একটু যাইতে আছি সামনের দিকে। এইটা হচ্ছে বিশাল একটা রেস্টুরেন্ট বলতে পারেন। এই জায়গায় যে কত রকমের অনুষ্ঠান, কত রকমের নাচ গান যে হইতো, কিন্তু জিনিসগুলো এখন ঠায় জানি মানে কোনো রকমের কিছুই এই জায়গা কোনো সময় আসিল না। চারিপাশ অন্ধকার কেমন জানি দেখা যাইতেছে, মানে ওই যে রেস্টুরেন্টের ভিতরে যামু এ যাওয়ার কোনো অপশনই নেই, একলা আন্দার কোন ভৌতিক বাড়ির লেখান থাকে। এদিকে ভাবলাম যে না রাস্তার পাশে এত সুন্দর করে একটা সিট বানাই থুই দিছে, সিটের গোড়া একটু বই, পাশে একটা খেজুর গাছও আছে, দেখতে খুব একটা বেশি খারাপ দেখায় না, ভালোই লাগে এই সিটগুলোর মধ্যে বইতে। না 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 এই সিটের উপরে আর পাওয়া যাবে না, জনমের ঠান্ডা সিমেন্ট তো, তো সিমেন্টের উপরে বইলে ঠেয়া না আমি বরফের উপরে বইছি, আমি শীত কেলে দিন এরপর গেছি উঠতে দরকার নেই সিটের উপরে বওয়ার, আড়ি চলি সেই এই ভালো। এই হোটেলটার নাম হইছে এ বিশাল করে পাশে লেখা আছে, অত বড় নাম পড়ার সময় নাই। ওই জায়গা পা দৌড় একটা কল আছে। দর্শক হেয়ের পাশে এখানে আরো কতগুলা পোলাপানের খেলুনিয়া কিন্তু ব্যবস্থা আছে, পোলাপানে ইয়ে লাফালাফি করতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে, উপরে উঠতে পারবে, এরকম আরো অনেক খেলুনিয়া ব্যবস্থা কিন্তু আছে। কিন্তু জিনিসগুলোর একালে বাউন্ডারি দেওয়া, মানে জাল ঠাল দিয়ে আটকান নিয়ে, যেহেতু এটা পাবলিক পার্ক না বা পোলাপানে আইয়ে যে খেলতে পারবে এরকমও কোনো পার্ক পার্ক কিছু না। সো এই কারণে আর কি বাউন্ডারি দিয়ে রাখছে যে যারা আর কি এই রেস্টুরেন্টে খাইতে হবে খালি হেরাই এই পার্কের মধ্যে খেলতে পারবে। এরপরে দর্শক এই দেখেন এই সবুজ গাছগুলোরে কি সুন্দর করে কাটছে, এত সুন্দরভাবে ডিজাইন করছে, মাথা নষ্ট ডিজাইন দেখে। পুরা সাগর পাড়ে টুরিস্ট এলাকাটায় এরম গাছগুলা দিয়ে আর কি ভাজাই গোজাই ধুয়ে দিয়েছে। দর্শক কি সুন্দর একটা বাড়ি, ও মাই গড, দেখে কিছুটা ভৌতিক বাড়ির মতন দেখা যাইতে আছে। এই ধরনের বাড়িগুলোর মধ্যে দেখবেন যে ওই কোনায় দিয়া ওই আত্মা কি আলি জালি জুলি বুলি আড়ে চলে, এই যে কেমন জানি বাড়িটা দেখা যাইতেছে। কি এটা এত বড় একটা বাড়ি করলে সাগরের পাড়ে, বাবা কত বড়, সাগরের পাড়ে কম যায়। হ্যাঁ গো বাড়ির হেনতন সাগরের পাড়ে কয়েক কাইট লাগে মনে হয়, মানে দুই এক মিনিট লাগলেও লাগতে পারে না, দুই এক মিনিট লাগবে না, বড় জোর হলে বিশ সেকেন্ড লাগতে পারে। তা সাগরের পাড়ে তো বেশি দূরে কম যায়, আবার পানিরও কিন্তু একেবারে লগে না যে পানি হ্যাঁ গরমে দাঁড়িয়ে দেবে। তবে জায়গাটা খুব ভালো। দর্শক এমন জায়গায় গাড়িটার পার্কিং করছি, কোনো পানি পুনির ব্যবস্থা নাই। এই দেন রাস্তার পাশে পানি জমে থাকে খালি, অনেকক্ষণ ধরে খালি কই গাড়িটারে পার্কিং করবো পার্কিং করবো, কিন্তু পার্কিং এই বেশি না, যে এনে পার্কিং বেশি পাই হে এনে দেখি খালি পানি জমে থাকে। তা আমু তো ডান পাশ দিয়ে নামবে, তো ডান পাশ দিয়ে নামার কারণে যে পানির উপরে দাঁড়িয়ে নামে, তা জিনিসটা জানি কেমন দেখে না। হেলিকে ভাবলাম যে না, আমি এমন একটা জায়গায় পার্কিং করবো যেখানে আর কি কোনো রকমের যাই ঝামেলা থাকবে না। দর্শক এই দেখেন পার্কিং করার লেগে কিন্তু বেশ পরিমাণে টাকা পরিশোধ করা লাগবে, কিন্তু এখন না, এই হয়েছে June July August September October ওই মাসগুলোতে টাকা লাগে। এই যে এক ঘন্টা আধা ঘন্টা লেগে লাগে এক ইউরো, তারপরে অর্ধেক দিনের লেগে লাগে তিন ইউরো, তারপর পুরো দিনের লেগে লাগে ছয় ইউরো, প্রায় বারোশো তেরোশো টাকা লাহান। তাই এখানে বিভিন্ন দামের আছে, এক এক জায়গায় এক এক রকমের। এই ধরনের টিকিটগুলো যদি না কাটেন বা এই টাকাগুলো না দিয়ে যদি এখানে আমি গাড়ি রাখিয়া দিই ওই গরমের দিনগুলোয়, তাহলে কিন্তু বেশ পরিমাণের একটা মামলা এখানে থুয়ে যাবে। পোস্ট অফিসে যাইয়া টাকা কালে বুঝাইয়া সরকারের দিয়ে লাগবে। সাইকেল চালানোর রাস্তাগুলোর মধ্যে খালি পানি জমে রয়েছে, যেখানে কোনো সাইকেল যায় ফ্যাস ফ্যাস করে পানিগুলো খালি ছেড়ে মাথাটাই নষ্ট হয়ে যায়। ওই দেখেন ওই কেমনে এই জিনিসটা ওভারটেক করে গেল, কোনোভাবেই ঠিক হইলো না। এই সিপা চাপা রাস্তার মধ্যে এইগুলো করার কোনো দরকার আছে? যা করছে করছে, অড্ড অবুঝুক, কোনো মানুষের ক্ষতি না হইলেই। দর্শক এই দেখেন এইগুলো হইছে খেলনা। একটু যদি বালির মধ্যে নামি, আসলে বালির মধ্যে নামাটা মনে হয় না খুব একটা বেশি ঠিক হইবে। একটু পর যদি গাড়ির মধ্যে উঠি, এই বালির মধ্যে নামার পরে গাড়ি এখানে ভরিয়ে যায় বালি দিয়ে, এখানে ক্যাশ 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 করে খালি, মানে যে এনে পাবো তুই ওই এখানে কেমন জানি ঠেয়া জানি কনস্ট্রাকশনের কাজ চলে, বাড়িঘর বানায় রাজমিস্ত্রিরা ওখানে বইয়া ধরেন ইট বালু সিমেন্ট লইয়া কাম করে, এরম হয়ে যায় গাড়ির ভিতরে। এই লিখে আসলে ভালো লাগে না। সাগরের পাড়ে নামছি, এবার বালির মধ্যে খালি ঘাস হয়ে রয়েছে, বুঝলাম না এই বালির মধ্যে কোনো হানি মাটির তো চিহ্ন নাই, তা ঘাস হয় কেমনে? এরপর দেখি ঘাস হইতেই আছে হইতেই আছে। উত্তরটা ঠিক আমি পাইলাম না। মানুষ একটা গাছপালা লাগায়, লাগানোর পরে হে না চাষবাস করতে করতে এরপর একটা গাছের বাঁচাই রাখা যায় না, দুই দিন পর পর সার দেওয়া লাগে, ফাঁস দেওয়া লাগে, ঔষধ দেওয়া লাগে, কীটনাশক দেওয়া লাগে, ভিটামিন দেওয়া লাগে, এরপরও একটা গাছ বাঁচাইতে পারে না। আরে এনে কত গাছপালা ঘাস ঘাস হইয়া থাকে, জীবনে কিছু লাগে না, এরপরও জঙ্গলগুলো হইতে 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 গেলে সাগরের পাড়ে গেলে অ্যামাজন হয়ে যায়। দর্শক এই দেন কি সুন্দর করে এই গাছগুলো কাটছে, এই গাছগুলোর যেরম খুশি এরম করে কাটতে পারে। কিছু কিছু কোম্পানি আছে এদের কোম্পানির সামনে এই গাছগুলারে দিয়ে কোম্পানির লোগো বানায়, আবার কেউ কেউ কোম্পানির নাম লেখে এ বি সি ডি, এইগুলা বিভিন্ন অক্ষরও কিন্তু লেখা যায়। দর্শক এই দেখেন এই মুখ দিয়ে কি পরিমাণে বাতাসগুলো বাইরে আছে, দেখা জানি ইটের ই আছে না, ওই যে যে ইট পরে আর কি, ওইগুলো লানা খালে মুখ দিয়ে বাতাসগুলো বাইরে, ওই দেখেন আরে আল্লাহ রে কি যে একটা ম্যাজিক। গরমের দিনে আর কি এই বাতাসগুলো বাইর করতে পারি না, ম্যাজিক তো এক প্রকার কম যায়। শীতকালে খালি ম্যাজিকগুলো চলমান, গরমের দিনে এই ম্যাজিকগুলো কার্যকর এককালে আড়াই খেলা। এই দেখেন আহ আরে সর্বনাশ। দর্শক যেখানে খাড়া রয়েছি এখানে বিশাল একটা মাঠ আছে মনে হয়, এই যে দেখেন রশি মশি দিয়ে একালে আটকে উটকে থুয়ে দিয়েছে। মূলত এই জায়গায় একটা বাস্কেটবল খেলে মনে হয়, না জানি ভলিবল খেলে, ওই যে দুই পাশে কতগুলো মানুষ থাকে, এরপর ওই জালের এই পাশ ওই পাশ দিয়ে বল ধরে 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 মারে। হ্যাঁ ওরম একটা মাঠ এই জায়গা আছে, কিন্তু ওই মাঠটার জালগুলো আমরা খুলিয়ে হারা থুয়ে দিয়েছি, আবার অন্য মানুষ এই খেলবা এরকম কোনো ব্যবস্থা করবে না, কারণ তাহার এগুলো সব করে তো। তা দর্শক ওই জায়গায় একটা হলুদ বাতি জ্বলিয়ে রয়েছে, এই বাতিটা না অনেক কার্যকর। এই দেখেন গাড়িটা যাইতেছে যাইতেছে যাইতে যাইতেছে, মানে দূরে তো যখন এটা হলুদ বাতি সয়ে পড়ে তখনই কিন্তু ওই গাড়িগুলো একালে স্লো করে, যে ওই জায়গা মনে হয় কোনো বিপদ সংকেত আছে। এই দেখেন সব গাড়িগুলো একালে ওখানে যাইয়ে স্লো করে হেলায়। আর যদি এইখানে এই হলুদ বাতিটা না থাকে তা ধাপ করে যাইয়াই একটা বাড়ি খাইবে, হ্যার পর যে কি অবস্থা হইবে হ্যাঁ নিজেও কইতারি না। এই দেখেন আরো একটা গাড়ি যাইতে আছে, এই যাইতে যাইতে যাইতেছে স্লো করে হেলাইতেছে, এই আস্তে করে উঠবে। এই দেখেন যেও না চলে বন্ধু, এ যাইবে না, এ আমাদের বই থাকবে। এই লোকেরা আবার সাগরের পাড়ে দৌড়াইতে পছন্দ করে, এ দৌড়াইতে দৌড়াইতে কমে যাইতে শেষ করবে হ্যাঁ নিজেও জান না। এই দেখেন আরেকজন আবার দৌড়াইবে না, হ্যাঁ আবার ডগ লইয়া আটবে, ওরে সর্বনাশ। এই ডগ লইয়া আটার যে মজাটা কি, মজাটাই আমি অন্তরে পাইলাম না। এই দেন দুইজন মানুষ এক ডগের পিছনে দৌড়াইতে আছে। না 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 এই পরিবেশ আর থাউন যাবে না, এখানে আর থাকবো না, এখন যাবো কি রে, এখানে কত মানুষ কত রকমের কাহিনী করে, আমরা খালি খারাপ রয়েছি, দরকারই নেই। আমরা এখন এই জায়গাতে যাবো কি, এমনি ছোটো ভাই হ্যাঁ সময় হয়ে গেছে, হ্যাঁ গো আর পাঁচ সাত দশ মিনিটের মধ্যে মনে করেন যে সুইমিং শেষ হয়ে যাবে, হ্যাঁ ওই জায়গায় লই লইতে হবে। ছোট ভাইয়ের বাবার অন্তন লওয়ানোর পরে হ্যাঁ পর যাইতে হবে তেল ভরতে, গাড়ির তেলও প্রায় শেষ হয়ে গেছে। দেখি যদি সময় সুযোগ হয় হ্যাঁ যাওয়ার ন্যায়টা আছে ইনশাল্লাহ, দেখি কি করা যায়। এই দর্শক আমরা এখন যাওয়ার লেগে একদম প্রস্তুত, গাড়ির মধ্যে বইয়ে বললাম। এখন চারিদিক দেখতে আছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, গাড়ির মধ্যে সব রকমের সিগন্যাল টিগনাল দেখতে আছি যে সবকিছু বন্ধ টন্ধ করছে কিনা। এবার জানলাটা আটকাই দিতে হবে, এমনি করে কোনো দরকারই নেই এই জানলাটা খুলে রাখা। এবার আস্তে করে দিলাম আটকাইয়া, এবার আমরা যাওয়ার লেগে একদম প্রস্তুত। ভিডিও করবো না রাস্তার মধ্যে, আমরা আইয়ে পড়ছি। ছোট ভাই যে জায়গা সুইমিং করে সেই বিশাল একটা ভবনের সামনে, ছোট ভাই আছে পিছনে, ওই যে ওই জায়গা একটা ই দেখতে পাইতেছেন প্লাস্টিক, প্লাস্টিক না সরি, ওই জায়গার মধ্যে বিভিন্ন রকমের ভলিবল বাস্কেটবল খেলে। ওই ওই পাশে বিশাল সুইমিং পুল আছে, ওটার মধ্যে ছোট ভাই সুইমিং করতে আছে। আমি এই জায়গায় অপেক্ষা করতে আছি, দেখি যে এরা কোন সময় আসে, তারপরে আমরা আসলে যাইতে পারবো। এইখানে এমন একটা রাস্তা, এই রাস্তার মধ্যে পার্কিং খুব একটা বেশি পাওয়া যায় না, রাস্তার একেবারে পাশে থইয়ে দিয়েছি। দর্শক আমরা এখন কোনখানে আছি, কারণ এখানে বিশাল একটা ছবি আছে, ছবির মধ্যে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমরা এখন আছি, আমরা এখন আছি কমে আছি নিজেও কইতে নি, কারণ কারণ দেখলি সাগর তো বুঝতে পারছি, বালিও বুঝতে পারছি, এখানে আছি আমরা। এখানে ইতালিতে যত জায়গায় বাড়িঘর বানাই না কাজ হইবে সেই জায়গাগুলোর উপরে এরম ছবি আঁকা থাকবে। এই জায়গা খালে চারিদিকে বাউন্ডারি দিয়ে রাখছে এই পেপারগুলো দিয়ে, এই যে এই প্লাস্টিকগুলো দিয়ে ছবি আঁকিয়ে দিছে যে এই জায়গা বিশাল একটা হোটেল হইতে আছে, মানুষজন এই থাকতে পারবে, সেই হোটেল খাওয়ানিয়া হোটেল হইতে পারে কোনো একটা কিছু, যা করে করে করার দরকার নাই, ওই হিসাব করতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে, আমরা ওই হিসাব করবো পরে।
এরপর আমরা আইয়ে পড়লাম গাড়ির তেল ভরতে ফুয়েল স্টেশনে আমরা এখন আইয়ে পড়ছি। এরপরে ছোট ভাই এই যে মেশিনটা দেখতে পাইতেছেন, এই যে টাহা খাওয়ানোর মেশিনটা, এইটার মধ্যে ছোট ভাই ওই যে বিশ ইউরো দিয়ে দিয়েছে, ধাপ করে ভিতরে লয়ে গেছে, ঠেয়ে ভূতে টান মারছে। অথচ মেশিনের মধ্যে যে কত রকমের সিস্টেম করা, আহারে এই যে দিল চাপ, এই যে আস্তে আস্তে এবার ওই যে গেছে গিয়ে তেল। এবার ডিজেলটা কিন্তু ওই যে চার নাম্বার ইতে গেছে গিয়ে, চার নাম্বার কি কয় ওটারে, আমরা এখন চার নাম্বার পোস্টে আর কি আছি, হ্যাঁ চার নাম্বার সিরিয়ালে আছি। এরপরে এই জায়গায় ডিজেলগুলো ভর্তি আছে গাড়ির মধ্যে, এই জায়গায় লেখা উঠতে আছে, উপরে উঠতে আছে ইউরো আর নিচে উঠতে আছে কত লিটার পামু। দেখা যাক যে আজকে আমরা কত লিটার পাই। সময় লাগতে আছে ভরতে, তাড়াহুড়া করব না, কারণ বেশি জোরে চাপ দিলে গোড়ার দেওয়ার তেল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ভিতরে তেল দাইয়ে খুলাইতে না বাইরে পড়ে যেতে পারে। এই দেখেন দর্শক, উপরে বারো ইউরো, তেরো ইউরো, চোদ্দ ইউরো, নিচে লেখা উঠতে আছে দর্শক নয় লিটার, প্রায় দশ লিটারের কাছাকাছি। উপরে সতেরো ইউরো উঠতে গেছে কিন্তু দর্শক, আঠারো ইউরো, আর মাত্র অল্প কিছু বাকি আছে। দেখেছি দর্শক কত লিটার তেল, না তেল না, কত লিটার ডিজেল আমরা এই জায়গায় পাই। দর্শক আমরা কিন্তু শেষ মাস এগারো লিটার তেল পাইছি, প্রায় বারো লিটার কাছাকাছি, এগারো পয়েন্ট সাতাত্তর। আর অল্প একটুখানি যদি তেল দিত বারো লিটার হয়ে যেত, হ্যাঁ আর দিল না। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।